তাহলে আপনার কলেমা পড়ে মুসলমানত্ব সিম আছে, কিন্তু সিমটাকে রিচার্জ করাতে গেলে আপনাকে পড়তে হবে নামাজ, আপনাকে রাখতে হবে রোজা, আপনাকে দিতে হবে যাকাত, আপনাকে করতে হবে হজ, তারপরেই আপনার সিমটা হয়ে যাবে রিচার্জ। একবার জোরে বলে। সিম কার্ডের রিচার্জ আবার দুই রকম আছে, একটা করলে শুধু হ্যালো হয়, আর একটা করলে ইন্টারনেট দেখা যায়, ভিডিও কলে কথা হয়। কেউ যদি পঁচানব্বই টাকা দিয়ে একশো টাকা দিয়ে শুধু রিচার্জ করে তাহলে শুধু কথা হবে, দেখা হবে? কথা বলেন, দেখা হবে না। তাই কেউ যদি কেউ যদি শুধু নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু গান তারা ছাড়ে না, সুদ তারা ছাড়ে না, তাদের নামাজটাই হবে শুধু কথাই হলো, কিন্তু জান্নাত কিনতে পাবে না। বাবাজি আমার, সমস্ত মুসলমান সিম কার্ডে রিচার্জ করার পরে, অর্থাৎ নামাজ রোজা পড়বার পরে, হজ করার পরে হারাম হালাল গুলো দূরে সরিয়ে রেখে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চর্ম চোখ দিয়ে ভিডিও আকারে আল্লাহর রূপ সৌন্দর্য, আল্লাহর চেহারাটা, জান্নাতের সমস্ত নাজ নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইন্টারনেটে রিচার্জ করবার কারণে, অর্থাৎ হারামগুলো ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ পাক তাকে দেখাবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের আবর্তে ছিড়বে না তো আমাদের প্রীতির বন্ধন। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের আবর্তে ছিড়বে না তো আমাদের প্রীতির বন্ধন।
চিনবে তো কোনদিন দেখা হলে, চিনবে তো কোনদিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতন, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। তাই কান্নার বিরোগের ঢেউ তুলে যায়, কান্নার বিরোগের ঢেউ তুলে যায়, আমার এই হৃদয় জুড়ে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, আসব না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আল্লাহুম্মা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজিরানে মজলিস, এই যে কথাগুলো গজলের মাধ্যমে বললাম বাবাজি, আপনারা কি রাগ করেছেন? মনে রাখবেন, দুনিয়াতে আজকে আমি আছি, আপনারা আছেন, দুনিয়া থেকে একদিন আমি আপনি সবাই চলে যাব। আসমানে চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, পৃথিবী যে যেখানে রয়েছে সবাই নিজের আগের মতোই থাকবে, শুধু থাকবো না আমি আর আপনি। ঠিক না বেঠিক? জোরে বলেন। আপনি বলেন, দুনিয়া থেকে কেউ মারা গেলে হাওড়া থেকে মেদিনীপুর যে ট্রেনটা যায়, ওই ট্রেনটা যাওয়া কি বন্ধ হয়ে যায়? একটু আওয়াজ দেন বাবাজিরা। যদি দেশের প্রধানমন্ত্রীও মারা যায়, ট্রেন কিন্তু তার নিজের গতিতে চলতেই থাকবে, শুধু থাকবেন না আপনি। ঠিক না বেঠিক? আমাকে আপনাকে দুনিয়ার জমিনে এমন একটা সোনালী জীবন গঠন করে যেতে হবে, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন আমাকে আপনাকে করতে হবে যেন আমার আপনার মৃত্যুতে আমি না কাঁদি, আমি হাসবো, কিন্তু আমার জন্য তামাম পৃথিবী কাঁদবে। যেটা আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরামদের জীবন থেকে পাওয়া যায়, আল্লাহর ওলিদের জীবনী থেকে পাওয়া যায়। ঠিক না বেঠিক? জোরে বলেন। হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ দাদা হুজুর পুরপুরা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তিনি তো আল্লাহ পাক তাকে জান্নাতি করুন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। কিন্তু আজকে ওনার ভক্ত মুরিদরা ওনার জন্য কান্নাকাটি করে না করে না? একটু আওয়াজ দেন বাবাজিরা, করেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, আলী হুজুররা কেউ পৃথিবীতে আছে, কিন্তু সকলের জন্য আমরা রোনাজারি করি না করি না? তাহলে এমন জীবন তারা গঠন করে গেছেন, তাদের মৃত্যুতে পৃথিবীময় তারা কান্নাকাটি শুরু করেছে। প্যারে হাজিরানে মাজলিস, আমি যে কথা বলছিলাম, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন উম্মতিরা গিয়ে দোয়া চাইবেন, আমার আল্লাহ পাকের হাবিব সহ্য করতে না পেরে মাকামে মাহমুদের সাজদায় পড়বেন, আল্লাহ কবুল করে নিয়ে বলবে, হাবিব আপনি বলুন আপনি কি চান? জোরে বলবেন না?
আল্লাহ পাকের নবী আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই সময়তে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রথম মারতাবা সুপারিশ শাফাআতি করবার কারণে আমার আল্লাহ হাসরের ময়দানে বিচারটা শুরু করে দেবেন। জোরে বলুন।
আমার আপনার নবী যতদিন যতক্ষণ না পর্যন্ত সুপারিশ না করবেন বিচার শুরু হবে না। বিচার শুরু হয়ে যাওয়ার পরে এবার এক দল মানুষের হাতে আমার আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দেবেন, আর এক দল মানুষের হাতে কি দেবেন?
সেদিন কি থাকবে? দুটো জিনিসই থাকবে, একটা হচ্ছে জান্নাতের আর একটা, আওয়াজ দেন বাবাজিরা, জাহান্নামে। আচ্ছা, আপনারা জান্নাতের টিকিট পেতে চান না জাহান্নামের? আমিও চাইবো না জাহান্নামের। কেন বাবা, অত ক্ষমতা আমার নাই যে আমি জাহান্নামের আগুন গিয়ে সহ্য করব। আপনার যদি সহ্য করার ক্ষমতা থাকে আপনি ইচ্ছা করতে পারেন বাবাজিরা। আচ্ছা, আমাদের সকলের আশা কি? একটু জোরে বলেন। নবীজির সুপারিশটা পাবো আর ডান হাতে জান্নাতের সার্টিফিকেটটা নেব আর যাব কোথায়? একটু জোরে বলেন, জান্নাতে। জাহান্নামে আমরা কেউই যেতে চাই না। আমরা দোয়া করব, আল্লাহুম্মা, সকলে বলেন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। আল্লাহ আপনি আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা বলুন, ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ আমরা জান্নাতকে আশা করি, জাহান্নামের আগুন থেকে আমরা পরিত্রাণ চাই। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিবসে ময়দানে মাশরে একদল মানুষকে জান্নাতে সার্টিফিকেট দেওয়ার সাথে সাথে হাসতে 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 জান্নাতে তারা চলে যাবে। এ নবীর দিওয়ানারা, কিন্তু আমার আল্লাহ পাকের একদল হতভাগা কপাল ফাটা বান্দা, তারা দুনিয়ার জমিনে আমার নবীকে চিনে নাই, নবী সুন্নাতকে যারা চিনে নাই, আল্লাহর বিধানকে যারা বুড়ো আঙুল দেখিয়েছিল, এমন নাফরমান বান্দাগুলোর হাতে আমার আল্লাহ জাহান্নামের টিকিটটা ধরিয়ে দেবে। এ নবীর দিওয়ানারা, আল্লাহর কসম করে বলছি, জাহান্নামের আগুন এতটা কঠিন হবে, এতটা কঠিন হবে, দুনিয়ার জমিনে কোনো মানুষের পক্ষে ক্ষমতা হবে না জাহান্নামের ভিতরে গিয়ে একটা মিনিট থাকবে। না না না, জাহান্নামের আগুনের এতটা তাপ, জাহান্নামের আগুন এতটা কঠিন হবে, আমার আল্লাহ পাক যখন জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে জ্বালিয়ে দেবে, জাহান্নামের ভিতরে যখন জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতে থাকবে, তামাম শরীরটা পুড়ে ছারখার হয়ে যাবে, তামাম শরীরটা পুড়ে যখন ছারখার হয়ে যাবে, আমার আল্লাহর বান্দারা জাহান্নামের ভিতরে শুধু রোনাজারি আর হাহাকার আর কান্নাকাটি করতে থাকবে। ও রব্বুল আলামিন আল্লাহ, জাহান্নামের আগুন আর সহ্য করতে পারি না, একটি বারের জন্য আপনার এই জাহান্নাম থেকে বার করে নিয়ে আল্লাহ আপনার দয়ার জান্নাতে দিয়ে দেন। না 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 না, হে আল্লাহ পাকের বান্দারা, সেদিন আপনার ওই আর্তনাদ, সেদিন আপনার ওই কান্নাকাটি আমার আল্লাহ কিন্তু আর কবুল করবে না, কেননা আমার আল্লাহর নাম সেদিন হয়ে যাবে কাহ্হার।
আজকে দুনিয়া জমিনে আপনি চুরি করেছেন, জেনা ব্যভিচারি করেছেন, হারাম খেয়ে ফেলেছেন, লটারি কেটেছেন, আপনি সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, আপনি অনেক বড় বড় অনেক বড় বড় পাপ আল্লাহর কাছে করেছেন, কিন্তু আমার আল্লাহ বলছে দুনিয়ার বুকে যত বড়ই আমার বান্দা গুনাহ করুক না কেন, আমি আল্লাহ আমার কুদরতি পায়ে যদি তারা একবার ক্ষমা চায়, আমি আল্লাহ পাক আমার বান্দা সব গুনাহ ক্ষমা করব। জোরে বলে, জোরে বলে। কিন্তু কিয়ামতের দিবসে আপনার সুপারিশটা শোনা হবে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনি আপনি প্রাইভেট বলেন, টিউশনি বলেন, যে মাস্টারের কাছে পড়েন বা আপনার স্কুলের যে স্যার আছে তার কাছে আপনি ক্লাসে বসে যত রকমের প্রশ্ন আছে আপনি করতে পারেন, আপনার যথাসাধ্য তিনি চেষ্টা করবেন আপনার প্রশ্নের জবাবগুলো দেওয়া, ঠিক না বেঠিক? কিন্তু মনে করেন আপনি মাধ্যমিক পরীক্ষা দিতে গেছেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছেন, সেই সেন্টারে আপনার ওই মাস্টার যদি পড়ে, তখন যদি স্যারকে বলেন স্যার একটা প্রশ্নের জবাব একটু বলে দেন, তখন কি সেই জবাবটা বলে দেওয়া হবে? একটু আওয়াজ দিয়ে বলেন। কিন্তু ক্লাসে বসে আপনি একশো প্রশ্ন করলে আপনার একশো প্রশ্নের জবাব দিতে উস্তাদ, আপনার শিক্ষক স্যার বাধ্য ছিল, কিন্তু সেন্টারে পরীক্ষার হলে বসে আপনার একটা শর্ট কোশ্চেনও বলে দেওয়া হবে না। যদিও বলে দেওয়া হয়, যদিও বলে দেওয়া হয়, কিন্তু মাস্টাররা কি ছাত্রদের পরীক্ষার হলে বলে দিতে চায়? জোরে বলে না। তাই কিয়ামতের দিবসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটা সেদিন কহার হয়ে যাবে। যে আল্লাহ পাকের মনে এত দয়া, এত মায়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের একশো ভাগ মায়া থেকে, মোহাব্বত থেকে মাত্র এক পার্সেন্ট দয়া আর মায়া আর ভালোবাসা তামাম পৃথিবীর মখলুকাতের ভিতরে বন্টন করবার কারণে হিংস্র বাঘ সে এত হিংস্র মানুষকে দেখলেই সে খেয়ে ফেলতে চায়, কিন্তু এই হিংস্র বাঘটাও তার নিজের কলিজার টুকরা সন্তানকে কিন্তু সে কোনোদিন খায় না, ঠিক না? জঙ্গলের রাজা হলো সিংহ। সিংহ মানুষকে দেখলে, বড় বড় জঙ্গলি জানোয়ারগুলোকে দেখলে খেয়ে ফেলতে, তার দিকে আক্রমণ করবার জন্য আগিয়ে যায়, কিন্তু ওই সিংহের মনে তো তার সন্তানের জন্য ভালোবাসা ঢুকিয়ে দিয়েছেন কে? জোরে বলে আল্লাহ। বড় বড় বিষধর সাপগুলো মানুষকে দেখলে যারা একবার কামড়ালে মানুষ বাঁচতে পারে না, এই রকম বিষধর বিষাক্ত সাপের মনে তার সন্তান সম্পর্ক, সন্তানের ব্যাপারে মায়া আছে না নাই? জোরে বলেন। তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একশো ভাগ মায়া ভালোবাসা মোহাব্বত থেকে যদি এক পার্সেন্ট ভালোবাসা মায়া মোহাব্বত পৃথিবীর মানুষের দেওয়ার কারণে তার পৃথিবীর সমস্ত হিংস্র জন্তু জীবজন্তু তারা যদি তাদের সন্তানকে ভালোবাসে, আমার আল্লাহ পাকের মানে মনে মায়া মোহাব্বত ভালোবাসা আছে বলেই যারা আল্লাহ দুনিয়া জমিনে এসে আল্লাহকে ইবাদত করে না, আল্লাহর সঙ্গে শিরিক করে, আল্লাহর সঙ্গে নাফরমানি করে, আল্লাহকে আল্লাহ বলে মানে না, তারপরেও আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান ও রহিম নামের ওসিলায় তাদেরকে রুজির ব্যবস্থা করেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এত দয়া এত মায়া থাকার পরেও কিয়ামতের দিবসে কিন্তু এই সমস্ত নাফরমানদের জন্য আমার আল্লাহর কাছে আর কোনো জায়গা থাকবে একটু জোরে বলেন, থাকবে না। আপনি আজকে হাজারো অন্যায় করেন, করে আল্লাহর কাছে মাপ চান, আমার আল্লাহ আপনার অন্যায়টা ক্ষমা করবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
কিয়ামতের দিবস আল্লাহ পাকের বান্দারা জাহান্নামে সার্টিফিকেটটা পাওয়ার পরে জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চামড়াকে চামড়াকে পরিবর্তন করতে থাকবে। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, জাহান্নামের আগুনে চামড়া ঝলসে যাবে, পুড়ে যাবে, ছারখার হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আবার তাদের শরীরে নতুন করে চামড়া গজিয়ে দেওয়া হবে। কেন জানেন? যাতে করে জাহান্নামের আগুনের স্বাদটা তারা ভালোভাবে চাখতে পারে। এ নবীর দিওয়ানারা, জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে একটা সময় জাহান্নামীরা বড় পিপাসায় কাতর হয়ে যাবে, তৃষ্ণার্ত হয়ে যাবে। আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবেন, ও রব্বুল আলামিন, আল্লাহ, জাহান্নামের আগুন আর সহ্য করতে পারি না, আল্লাহ একটু পানি পান করার ব্যবস্থা করে দেন।
মনে করেন আপনি চার দিন পানি খেতে পারেননি, চার দিন, তখন চলছে চৈত্র মাসের প্রখর রৌদ্র গরম, চার দিন পরে মনে করেন আপনার কাছে পানি এসেছে বা পৌঁছেছে, সেই পানিটা ততটাও ভালো না, কিন্তু চার দিনের পিপাসায় কাতর ব্যক্তিটার কাছে যদি একটু খারাপ পানিও দেওয়া হয়, খেয়ে নেবে না নেবে না? একটু জোরে বলেন বাবাজিরা। এই জাহান্নামীদের শরীর পুড়তে পুড়তে এতটা কাতর তারা হয়ে যাবে, তৃষ্ণার্ত হয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ একটু পানির ব্যবস্থা করে দেন। কিন্তু আমার আল্লাহ পাক বলেছেন, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, কাফেরদের জন্য আল্লাহ পাক জান্নাতের খাবারটা হারাম করে দিয়েছেন। জোরে বলি নাউজুবিল্লাহ।
আল্লাহ পাকের বান্দারা যখন জাহান্নামের ভিতরে পানি চাইবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের পানির পরিবর্তে জাহান্নামীদের ওই শরীরটা জ্বলতে জ্বলতে তাদের কান থেকে, নাক থেকে, মুখ থেকে তাদের ওই রক্ত পুঁজগুলো বার হতে থাকবে। আল্লাহ পাক ওই সমস্ত রক্ত পুঁজ, ওই গরম ফুটন্ত রক্ত পুঁজগুলো নিয়ে জাহান্নামায় পড়ে থাকা ব্যক্তিদের সম্মুখে খেতে দেবে। এ নবীর দিওয়ানারা, তাদের সম্মুখে ওইটা দেওয়ার সাথে সাথে এতটাই পানি কাতর, এতটা তৃষ্ণার্ত থাকবে, পা হাতে পাওয়ার সাথে সাথে ঢক ঢক করে ওই রক্ত পুঁজগুলো তারা খেয়ে ফেলবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
একে তো রক্ত, একে তো পুজ, আবার তো উত্তপ্ত টকবগে ফুটফুটে গরম, এইরকম উত্তপ্ত গরম রক্ত নোংরা পুজ জাহান্নামীরা খাওয়ার সাথে সাথে পেটের নাড়ি ভুঁড়ি সব ওই গরম মানে পানি খাওয়ার কারণে সব পুড়ে যাবে, ঝলসে যাবে, দিয়ে পিছনের রাস্তা দিয়ে বার হয়ে যাবে। আমার আল্লাহ আবার পুনরায় আগের অবস্থায় করে দেবে। এইভাবেই চলতে থাকবে, এইভাবেই চলতে থাকবে। ওই জাহান্নামের ভিতরে তারাই যাবে যারা দুনিয়ার বুকে আজানের আওয়াজ কানে শোনার পরেও চায়ের দোকানে বসে তাস খেলেছিল, ওই মুসলমান জাহান্নামায় যাবে। যাদের কানে আজানের আওয়াজ যাওয়ার পরেও ঘরের ভিতরে দরওয়াজা জানালা লাগিয়ে দিয়ে টিভি আর সিনেমার ভিতরে জীবন অতিবাহিত করেছিল, আল্লাহ পাকের ওই মুসলমান বান্দিটা জাহান্নামায় যাবে। যাদের কর্ণগহ্বরে পর্দার বিধান ফরজ পৌঁছাবার পরেও নিজেদের শরীরটাকে পুরুষের সম্মুখে তুলে ধরেছিল, আল্লাহ পাকের ওই মুসলমান বান্দা জাহান্নামায় যাবে। যারা জানতো সুদ খাওয়া হারাম, তারপরেও সুদ খেয়েছিল, আল্লাহ পাকের ওই মুসলমান বান্দা জাহান্নামায় যাবে। যারা জানতো জিনা ব্যভিচারী করা হারাম, তারপরেও করেছিল। হে আল্লাহ পাকের বান্দারা মনে রাখেন, আল্লাহর কসম করে বলছি, ওই জাহান্নামের আগুনে চোরদের একটা সাজা আছে, জিনা ব্যভিচারী কারণে ওয়ালাদের একটা সাজা আছে, বিপর্দা মহিলাদের একটা সাজা আছে। সেই সব সাজা ভুগতে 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 একটা সময় এসে আমার নবী যখন জানতে পারবেন আমার কিছু গুনাহগার উম্মাত উম্মাতানি জাহান্নামের আগুনে এখনো পড়ে আছে, কিন্তু তার আগে সাজা হয়ে যাবে না যাবে না? একটু আওয়াজ দেন। তাহলে যারা এই হাদিস শুনে আমরা বসে বাড়িতে বসে আনন্দ করছি, নাচানাচি করছি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে একবার আল্লাহ বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে সে জান্নাতি। এটা হাদিস, জোরে বলে। এই হাদিস শুনে নিয়ে বাড়িতে গিয়ে শুধু লাফাচ্ছে। বিবি বলে খবর কি? বলে যা হাদিস আজকে শুনেছি আর আমল টামল করা লাগবে না, একবার কলেমা পড়ে নেব, লাইফ টাইমে রিচার্জ, আর পয়সা ফুরাবে না, সেদিন শেষ। আগে একবার সিম কিনলে সারা বছর থাকতো না থাকতো না, এখন মাসে মাসে পয়সা মারতে হয় না হয় না? একটু জোরে বলেন। তো এই কলেমা পড়ে জান্নাতে যাওয়ারও দিন শেষ, সেটা শুরু থেকেই ছিল না। কলেমা পড়েছেন, মুসলমান হয়ে গেছে। তার মানে আপনার দেহটা মনে করেন একটা মোবাইল, বাবাজির একটা উদাহরণ দিই খুব সুন্দর। আপনার দেহটা কি মনে করেন? মোবাইল। তো মোবাইল আপনি কিনেছেন একটা ব্র্যান্ডেড কোম্পানি, মনে করেন অ্যাপেল সেট কিনেছেন, কিন্তু ওই মোবাইলটার ভিতরে যদি সিম কার্ড আপনি না লাগান তাহলে মোবাইলটার কোনো মূল্য কি আছে? আপনার গোটা শরীরটা মনে করেন একটা ব্র্যান্ডেড মোবাইল, কিন্তু এই মোবাইলটাকে পরিচালনা করবার জন্য একটা যেমন সিমের প্রয়োজন হয়, তেমনই ভাবে গোটা দেহটাকে পরিচালনা করবার জন্য আপনার ভিতরে ইমানটা থাকা লাগে, ঠিক না বেঠিক? জোরে বলে।
যে মোবাইলে সিম নাই সেই মোবাইলের কোনো মূল্য নাই। যে মানুষের দেহের ভিতরে ঈমান নাই ওই দেহটারও কোনো মূল্য আল্লাহর কাছে। তো আপনি তো ঈমান এনে ফেলেছেন, মোবাইলে সিমও কিনেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছেন, তার মানে আপনার মোবাইলের ভিতরে আপনি সিমটা লাগিয়েছেন, ফোনের ভিতরে সিম কার্ড লাগিয়েছেন। সিম কার্ড লাগালে বাবু চলবে না, রিচার্জ করতে হবে। কথা বলে না, রিচার্জ যদি না থাকে ফোন চলবে কি? একটু হ্যাঁ হু দেন, চলবে? তাহলে আপনার কলেমা পড়ে মুসলমানতার সিম আছে, কিন্তু সিমটাকে রিচার্জ করাতে গেলে আপনাকে পড়তে হবে নামাজ, আপনাকে রাখতে হবে রোজা, আপনাকে দিতে হবে যাকাত, আপনাকে করতে হবে হজ, তারপরেই আপনার সিমটা হয়ে যাবে রিচার্জ। একবার জোরে বলে। এখন আজকে সমাজের বুকে বোঝাবার জন্য বলছি, সিম কার্ডের রিচার্জ আবার দুই রকম আছে, একটা করলে শুধু হ্যালো হয়, আর একটা করলে ইন্টারনেট দেখা যায়, ভিডিও কলে কথা হয়, ঠিক না বেটি? কেউ যদি পঁচানব্বই টাকা দিয়ে একশো টাকা দিয়ে শুধু রিচার্জ করে তাহলে শুধু কথা হবে, দেখা হবে? কথা বলেন, দেখা হবে না। তাই কেউ যদি শুধু নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু গান তারা ছাড়ে না, সুদ তারা ছাড়ে না, তাদের নামাজটাই হবে শুধু কথাই হলো, কিন্তু জান্নাত কিনতে পাবে না বাবাজি আমার। কিন্তু দুনিয়া জমিনে যারা ইন্টারনেটে বেশি পয়সা মারে তারা ভিডিও কলে কথা বলতে পারে, তাদের যদি কোনো সঙ্গী বাইরে থাকে তাদের সঙ্গে কথাবার্তা হয়, দুনিয়ার অনেক কিছু তারা ভিডিওর মাধ্যমে দেখতে পায়। তাই যে সমস্ত মুসলমান সিম কার্ডে রিচার্জ করার পরে, অর্থাৎ নামাজ রোজা পড়বার পরে, হজ করার পরে হারাম হালাল গুলো দূরে সরিয়ে রেখে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চর্ম চোখ দিয়ে ভিডিও আকারে আল্লাহর রূপ সৌন্দর্য, আল্লাহর চেহারাটা, জান্নাতের সমস্ত নাজ নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইন্টারনেটে রিচার্জ করবার কারণে, অর্থাৎ হারামগুলো ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ পাক তাকে দেখাবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো বলেন, যখন আপনার হাতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল সেট আছে, তাহলে কেন আপনি এত সুন্দর জিনিস দেখা থেকে বঞ্চিত থাকবেন? তাহলে যখন পয়সা মারতেই হবে, আমরা পয়সা মারবো এমন যেটা মারার পরে কাবা শরীফের ফটো দেখা যায়, ঠিক না? এখানে আমরা ভুল করি না, আলহামদুলিল্লাহ, মাসে মাসে ঠিক মেরেই নেই, কিন্তু আমরা দিতে পারি না আমাদের দিলের ভিতরে আমাদের দেহ সিমের খোরাক। আমরা শুধু রিচার্জ করে রেখেছি কোন রকম যাতে সিমটা বন্ধ না হয়ে যায়, তাই সপ্তাহে একবার করে মসজিদে হাজিরা দিই। আমি কথায় কথায় একটা কথা বলি, কিছু কিছু মুসলমান আছে তারা হচ্ছে সাল কি, আর কিছু কিছু মুসলমান আছে তারা হচ্ছে সাত কি, আর কিছু কিছু মুসলমান আছে তারা হলো খাট কি। সাল কি মানে হলো বছর, বছরে একবার এরা শুধু সিমটা যাতে বন্ধ না হয়ে যায় তাই মাঝে মাঝে একবার করে রিচার্জ করে, সেটা হলো বছরে দুবার করে গিয়ে নামাজ পড়ে আসে। কোন কোন দিনে?
জোরে বলেন, জোরে বলেন, বকরা ঈদ আর রোজার ঈদ। আর কিছু কিছু আছে এরা হচ্ছে সাত কি, এরা সপ্তাহে একবার করে যায়। Two G net, two G two G এখন চলছে ফাইভ জি, ঠিক আছে? মুসলমান ফাইভ জি মারতে হবে, টু জি তে আজ দুনিয়া চলবে? এই জোরে বলেন, ফোর জি তে কাজ হচ্ছে না, কদিন পর তো ফাইভ জি যখন আসবে ফোর জি তেও হবে না। তাহলে যদি দুনিয়ার জমিনে ফোনের আপডেট হয়, সিমের আপডেট হয়, তাহলে আপনার ওই ইবাদতের আপডেট করতে হবে না? হবে না? সারা জীবন সেই চার বছর আগে দেখেছিলাম এতটুকু দাড়ি, এখনো আপডেট হলো না। সব মোবাইলের আপডেট হয়, আপনার দাড়ির আপডেট হয় না কেন? আপনার ইবাদতের আপডেট হয় না কেন? বরং আপডেট না হয়ে আরো বরং বরঞ্চ দিন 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 কমে যাচ্ছে। ভার্সান বাড়বে কিনা কমছে, ভার্সান বাড়ছে না কমছে। মুসলমানের মোবাইলের ভার্সান দিন দিন বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? বাড়ে। আর আপনার ভার্সান দিন দিন কমছে। মসজিদে গেলে কুড়ি রাকাত তারাবি আর নাই, বলে ভার্সান কমিয়ে গেছে, আপডেট হয়েছে আট রাকাত। এই জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন বাবা, হচ্ছে না হয় না? ভার্সান বাড়ে না কমছে বাবাজি আমার। তাই শুধুমাত্র যেমন আপনার মোবাইলের সিমটাকে কথা বলবার জন্য বাঁচালে হবে না, এই দুনিয়ার সমস্ত নিয়ামত দেখার জন্য যখন আপনার একটু বেশি টাকা মারতে হবে, তাই আপনার দিলের ভিতরে যে সিম ইমটা আছে, আপনার ইমানটা আছে, তার খোরাকি দেওয়ার জন্য, আল্লাহ জান্নাতকে দেখবার জন্য এই দিলের সিমটাকে কিছু খাবার দিতে হবে, ঠিক না বেটি? জোরে বলেন। তাহলে সেই সিমের খোরাক আমরা কারা কারা দিতে রাজি আছি? একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা দিতে রাজি না? এই সিমটার খারাপ মানে আপনার রিচার্জ হলো নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, এইসব হচ্ছে এই দিলের খোরাক, সিমের খোরাক। আমরা দিতে পারবো ইনশাআল্লাহ? একটু জোরে বলেন, পারবো ইনশাআল্লাহ? আচ্ছা জোরে বলি, আরেকটা কথা বলি বাবা, শেষ করব, সময় আমার খুব শর্ট। যে আল্লাহর নবীর সুপারিশ শাফাআতি ছাড়া যারা আমরা জান্নাতে যেতে পারবো না, এই কথা আমরা জানি তো? তাহলে চট করে একটুখানি বলেন না বাবু, এই নবীর মাহফিলের জন্য, নবীর সুপারিশ পাওয়ার জন্য একটা মানুষ এক হাজার টাকা আগামীর জন্য দেবে, এক চট করে বলেন, সময় নাই। আমার বাবু হাত তুলেছে, বাবু ভাই, আমার নাম তাহের আলী ভাই, সাবির আলী ভাই,
আল্লাহ পাক রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আল্লাহ আপনার বান্দা সাবির আলী, আল্লাহ পাক আপনার হাবিবের সুপারিশি শাফাআতি পাওয়ার জন্য আপনার হাবিবের মাহফিলে এক হাজার টাকা দেবেন।